Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা। আজকের কোনো গাছের ভিডিও নয় বন্ধুরা, আজকে শুধু বলতে এলাম আমি বেশ কয়েকদিন হলো ভিডিও পোস্ট করতে পারছি না। কোন কারণে ভিডিও পোস্ট করতে পারছি না বন্ধুরা, আমি কমিউনিটিতে বলেছিলাম হনুমানের উৎপাতে আমার গাছগুলো সব মুড়িয়ে খেয়ে নিয়ে চলে গেছে। তার জন্য বন্ধুরা গাছে একটাও ফুল ফুটছে না, নতুন করে ডগা বেরোচ্ছে, তাতে থেকে ফুল ফুটবে। এই কয়েকটা ফুল গাছ ফুল ফুটছে। নয়নতারা আর পর্তুলিকা এখন আমার বাগানে অন্যতম ফুল। তবে নয়নতারা তো সব সময়ের জন্য ফুটে, নয়নতারা হলো অন্যতম সেরা ফুল বাগানের। তাই এই কয়েকটা ফুল গাছ এই ফুল ফুটছে, তাই আজকের জানাতে এলাম। এই গাছটি দেখুন এইভাবেই ভেঙে দিয়েছে। আমি এখানে দড়ি বেঁধেছিলাম, তবে এই ডালটি বাঁচবে না। এই যে দেখুন এইগুলো সব মুড়িয়ে খেয়ে গেছে। এইটা আমার খুবই পছন্দের গাছ, অস্ট্রেলিয়ান জবা, অনেক বড় জবা ফুল হয়। এটাকেও দেখুন পুরো নতুন নতুন পাতা বেরিয়েছিল, সেই পাতাগুলো সব খেয়ে নিয়েছে। এটা হায়দ্রাবাদ জবা ছিল, এটাকেও তাই। এইটা পুনে জবা ছিল, এটাকেও খেয়েছে। প্রতিটা গাছে ডগা এসে এই পাঁচিলে বসে ভালো মতো করে মন পুষিয়ে হনুমান গাছগুলি খেয়ে গেছে। এর জন্য বন্ধুরা আমি ভিডিও এখন পোস্ট করতে পারছি না। এইটুকুই আমি বন্ধুদের কাছে জানাতে আসলাম। ফুল যখন ফুটবে কিছু কন্টেন্ট বের করব, কি গাছের ভিডিও দেব তবে দেব। আজ এখনই আমি এই তুলসী তলায় জল দিতে আসলাম, এসে মনে হলো বন্ধুদের এই কথাগুলো একটু জানিয়ে দিই। বন্ধুরা, গোলাপ গাছে কাঁটা থাকে, কিন্তু গোলাপ গাছের প্রিয় মনে হয় এই হনুমানের এই গাছটি। তাই দেখুন আমার শখের গোলাপ গাছ, এই গোলাপ গাছ বাঁচাতে পারি না, তারপরেও এই গাছগুলি দেখুন প্রতিটা গাছ মুড়িয়ে খেয়ে গেছে। এটাই আমার খুবই কষ্ট লাগছে।
আজ এই পর্যন্ত বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটি দিলাম। এই ভিডিওটি বন্ধুদের জানি না কতটা ভালো লাগবে, তবে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নিত্য নতুন আমার বাগানের গাছের ভিডিও দিয়ে থাকি, তাই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুকে, যে সমস্ত বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।